ওই যে একজন বলছে যে স্যার আপনি কি সব জানতা, সায়েন্স পড়ানো হয় রাজনীতি আলাদা, কেন সব জানতা হওয়া লাগবে? কমন সেন্স থাকলে হয়, সব জানতা হওয়া লাগে না। আপনার কমন সেন্স নাই, রাজনীতি সবার বিষয়, এটা কারো পার্ট, কারণ প্রত্যেকটা দেশের যে লোক আছে প্রত্যেকের জীবনের সাথে রাজনীতি সম্পর্কিত, সব জানতা হওয়া লাগে না, কমন সেন্স থাকলে হয়। সব জানতা কেন হওয়া লাগবে? যে রাজনীতি করে সে সব জানতা, যারা চাঁদাবাজি করে তারা সব জানতা, যারা যায় মিছিল মিটিং করে ওরা সব জানতা। আমরা পড়াশোনা করি, আমরা কিছু জানি না, আমরা মূর্খ। তার মানে এই যে যেই লোকজন, শুনেন আমার কথা খুবই ক্লিয়ার, ওই যে রুবেল আহমেদ, হ্যাঁ আপনার হ্যাঁ আরে বাবা, যেখানে খুব সহজ করে বলি, আমার কথা খুব ক্লিয়ার, খুব ক্লিয়ার কথা। আপনার যদি কোনো কিছু বলার থাকে, আপনারও হচ্ছে ফেসবুক ইউটিউব আছে, আপনিও যে মানুষকে বলেন যেটা ভালো, মানুষ জনগণ কমন পিপল শুনবে যে কোনটা ভালো কোনটা খারাপ। কিন্তু একটা দেশের জনগণ ধ্বংসের দিকে যাবে, আমরা যারা বুঝি তারা চুপ করে থাকবো। ওই আগস্ট আর জুলাইয়ের মধ্যে হাসিনা পালাইতো না যদি দেশে সব লোক না নামতো। আপনারা তো বেশিরভাগ ধান্দাবাজ, যারা কয় না যে ভাই আপনি আপনার কাজ বাদে আমার কাজ কি, আমাদের কাজ হচ্ছে প্রত্যেকের কাজটা কি, অন্যায় দেখলে প্রতিবাদ করা। নাকি কথা আছে যে রাজনীতিবিদ অন্যায় করলে ওইটার প্রতিবাদ কেউ করতে পারবে না, ওরা হচ্ছে ফেরেশতা, উপর থেকে আল্লাহর ওহী নাজিল হবে, তারপরে ওদের নিয়ন্ত্রণ করবে। ফাইজলামি মার্কা কথা কওয়ার জায়গা পান না না। এবং এই ধরনের লোকদেরকে চিনে রাখবেন, এরা হচ্ছে দেশের শত্রু, বিলিভ মি, সত্যি কথা বলতেছি। ভালো কাজে নাই এরা কারা, এদেরকে চিনে রাখেন, সত্যি কথা বললাম। আমরা ভালো কথা ঠিক বলতেছি না ভুল বলতেছি সেটা বলেন, আপনি কোন জায়গায় ভুল করলাম সেটা কোন। তার মানে যে এমপি হবে সে চুরি করবে ঠিক আছে, সে তার সম্পদের কোনো হিসাব দিবে না ঠিক আছে, সে হচ্ছে ধান্দাবাজি চাঁদাবাজি করবে ঠিক আছে, সে মানসিক ভয় দেখাবে ঠিক আছে, সে মানুষের কথা মানে কোনো দাম দিবে না ঠিক আছে, তার মানে তার যা চাবে তাই ঠিক আছে। দুঃখজনক ব্যাপার। এবং এদেরকে যারা সাপোর্ট করে, যারা এদেরকে সাপোর্ট করে, বুঝতে হবে যে এই ধরনের মানুষজন দেশের জন্য খারাপ। অন্যায় তো কিছু লোক অ্যাক্টিভলি করে, আর কিছু লোক আছে এদেরকে সাপোর্টও করতেছে। দুঃখের সাথে বলছি যে এটা আপনি আপনার নিজের পরকাল ধ্বংস করতেছেন। চুরি করে খাওয়ার কি ইচ্ছা? আপনি পরিশ্রম করবেন, আপনাকে আল্লাহ জ্ঞান দিছে, শক্তি দিয়েছে, আপনি পরিশ্রম করেন, আল্লাহর রহমতে ইনশাআল্লাহ আপনি সম্মানের সাথে সৎভাবে জীবিকা অর্জন করবেন, মানুষের উপকার করবেন। পৃথিবী থেকে যখন যাবেন মানুষ দোয়া করবে, আল্লাহর হিসাব কত সহজ হইতে পারে। আর আপনারা কি মানে কেউ যখন রাজনীতির কথা কয় তখন খুব কষ্ট লাগে, কেন রাজনীতি দেশের প্রত্যেকটা লোককে রাজনীতি সচেতন হতে হবে। এই সুযোগটা তো আপনারা ব্যবহার করছেন। রাজনীতি কি কারো কি স্পেশাল নাকি? ওর তো কোনো পরীক্ষাও লাগে না, না মানে কিছু বিরিয়ানির প্যাকেট, টাকা, মাস্তানি, মানসিক ভয় দেখা, দুইশো চারশো হুন্ডা, বাস নেতা হয়ে গেল। এই এটা সিস্টেম। আপনাদের কাজ এটা, যারা রাজনীতিতে আছেন।